আপনি খান আর বলেন যে খাবারের মান, কোয়ালিটি অনুসারে দাম ঠিক আছে কিনা।
মুখে দেওয়ার সাথে সাথে বুঝতে পারলাম যে সরিষার তেল দেওয়া, গুনে গুনে মাংস দেয়, তো দুই পিস তিন পিস এরকম, কিন্তু এখানে অসংখ্য মাংস দেওয়া আছে।
আচ্ছা, অসংখ্য মাংস দেয়। এই তেহারির প্লেট উনি একদম পরিষ্কার করে খেয়ে ফেলছে। আপনি দুর্দান্ত খেতে পছন্দ করেন। পাবলিকের মধ্যে থেকে যে কোনো একজনকে আমরা সিলেক্ট করব যাকে আমরা খাওয়াবো। তো চলুন দেখা যাক কে সেই ব্যক্তি যে আজকে আমাদের সাথে খেতে যাচ্ছে। আপনি কি করেন?
চাকরি করি
কোথায়?
একটা অফিসে,
ও আচ্ছা, কোথায় যাচ্ছেন?
বাসায় যাচ্ছি মানে খাবার জন্য।
কেন? খাওয়ার জন্য? আপনারাই তো খুঁজতেছি, এদিকে আসেন। বিষয়টা হচ্ছে আমাদের একটা চ্যানেল আছে, গাঙ্গুলি এন্টারটেনমেন্ট নাম।
হ্যাঁ
তো ওখানে আমরা কিছু মানুষজনকে খাওয়াই, মানে খাওয়ায় তাদের ওই খাবার সম্পর্কে রিভিউ জানতে চাই।
হ্যাঁ,
তো আজকে যদি আমি আপনারা দাওয়াত করি, আপনারা যদি খাওয়াতে চাই, আপনি খাবেন?
খাবার কেনা পছন্দ করে, সবাই পছন্দ করে, কিন্তু আমার সাথে তো কেউ নাই, কিন্তু আমার একটু আনইজি ফিল হচ্ছে,
মানে কোনো সমস্যা নাই। আপনার যে এখানে তেহারি ঘর আছে, আমরা যদি আপনাকে আজকে একটু তেহারি খাওয়াই, খেয়ে এদের অ্যাটিটিউড, এদের আচার আচরণ, এদের সবকিছু যদি আমরা একটু রিভিউ জানতে চাই আপনার কাছ থেকে, আপনি কাইন্ডলি যদি রাজি থাকেন তাহলে আপনার আমরা একটু,
আসলে বিষয়টা ঠিক হবে কিনা।
কোনো সমস্যা নাই, চলেন আজকে আমরা খাই। আসুন। আমরা মনে হয় তেহারি ঘরের সামনে চলে আসছি, আসেন। আপনার নামটাই জানা হয় না, আপনার নামটা জানতে আসেন, আমরা এটাতে বসি।
আমার নাম হচ্ছে মিলন।
এই তেহারি ঘর, এটা খুব নাম করা রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের যে খাবারটা আপনার ভালো লাগবে সেই খাবারটাই আমি আপনাকে খাওয়াবো। এখন আপনি আমাকে বলেন যে আপনি কি খাবেন, ওকে অর্ডার দেন।
আচ্ছা, যেহেতু তেহারি ঘরে আসছি, তেহারিটাই টেস্ট করি,
তেহারি টেস্ট করবেন, তাইলে একটা তেহারি দিবেন, আর সাথে কি খাবেন?
সাথে বোরানি আছে তো না?
বোরহানি, বোরহানি সালাদ, আর কিছু?
আচ্ছা, না ঠিক আছে,
আজকে আমরা এই তেহারিটা খাওয়ার পরে জাস্ট আপনি বলবেন যে এখানকার এনভায়রনমেন্ট সম্পর্কে, কোয়ালিটি অনুসারে দাম ঠিক আছে কিনা। তা আপনি কি একটা মোরগ পোলাও খাইতে চান?
খাই শেষ করি যদি সম্ভব হয়।
ঠিক আছে, একটা বোরহানি দিও বাবু।
একটু হাত দিয়ে আসি।
হ্যাঁ প্লিজ।
আচ্ছা, এখন আপনার কাছে কি মনে হচ্ছে এই খাবার আপনার জন্য সাফিসিয়েন্ট?
হ্যাঁ, একটু মানে কম হয়ে যায়, মানে ফুল মনে হয় দেয় না।
কম হয়ে যায়। আপনি সাথে কি আরো কিছু খাইতে চান?
তাহলে তাহলে একটা ওই যে মোরগ পোলাও সাথে নেই,
একটা মোরগ পোলাও খাবেন? আচ্ছা ঠিক আছে, বলেন। ওইটাকে বলতেছি এক মিনিট, ওই ছেলেটাকে একটা মোরগ পোলাও দিতে বলেন। হ্যাঁ,
দুজনে মিলে খাই।
না না আপনি খান, আমি দেখবো। এই যে দেখেন, এই যে আপনার মোরগ পোলাও চলে আসছে, ঠিক আছে?
ঠিক আছে।
আপনি খান আর বলেন যে খাবারের মান, খাবারের দাম অনুসারে খাবারের এই জিনিসটা কেমন। আপনি একটু জাস্ট এখানে আবার স্পেশাল এটা কি ইয়ের মোরগ পোলাওয়ের ঝোল।
মুখে দেওয়ার সাথে সাথে বুঝতে পারলাম যে সরিষার তেল দেওয়া, এটা ফ্লেভারটা অনেক মজা, ভালো।
আচ্ছা আচ্ছা,
এরিয়াটা ভালো, অবশ্যই খাবার মানটা ভালো হইতেই হবে।
আপনার কাছে পরিবেশ কেমন লাগছে, ওদের অ্যাটিটিউড কেমন লাগছে?
হুম, পরিবেশটাও সুন্দর, আসলে পরিষ্কার পরিচ্ছন্ন আছে।
পরিষ্কার পরিচ্ছন্ন, ওদের আচার আচরণ,
খাবারের খাবারের মানটাও না, ভাইয়ারা যে আসছিল ভালো, মাত্র দুইশো টাকা
হুম,
দাম অনুসারে টেস্টটা অনেক অনেক
এটা মনে হয় হাফ দুইশো আর ফুল হচ্ছে চারশো, ঠিক আছে?
খুব একটা বেশি না, কারণ হাফ একটা মানুষের জন্য যথেষ্ট। কিন্তু আমি আবার একটু বেশি খাই তো, এই জন্য আমি কিন্তু আগেই বলে নিছি ভাই এটাও খাবো। হ্যাঁ
না না না, প্লিজ প্লিজ, সমস্ত খাবারই আপনার জন্য।
ঠিক আছে।
এখন গরুর গোশের দাম হচ্ছে সাড়ে আটশো আটশো টাকা বা সাড়ে আটশো টাকা কেজি।
হুম, আমরা একশো বিশ টাকা খাবার খাই বা তেহারি যে দোকান থেকে কিনে নিই, ওরা হাতে গুনে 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 মাংস দেয়, হয়তো দুই পিস তিন পিস এরকম চার পিস দেয়, কিন্তু এখানে অসংখ্য দেওয়া হয়েছে, কিন্তু মাংস দেওয়া আছে পুরো একদম, মানে একজন মানুষের জন্য খুব।
হ্যাঁ, হুম, অসংখ্য মাংস দেওয়া হয়েছে। মার্কিং যদি করতে বলি আপনাকে যে দশের মধ্যে আপনি আসলে কত দিবেন এটাকে?
হ্যাঁ, এটা দশের মধ্যে আট দেওয়া যায়।
আট।
আট, হ্যাঁ অনেক ভালো।
আচ্ছা, দুই কম কেন?
তুই কম, এটা আসলে হান্ড্রেড পার্সেন্ট তো জানি না এখন তাদের ভিতরের পরিবেশটা,
আচ্ছা,
সেই জন্য আর কি একটু হাতে রাখলাম যদি।
আপনি হাতে বিয়ে বাড়িতে বা বিভিন্ন অনুষ্ঠানে যে তেহারিগুলো খাওয়ানো হয়, আপনার কাছে কি মনে হচ্ছে ওই তেহারির সাথে এই তেহারির কোনো ডিফারেন্স আছে?
ওগুলোর সাথে কোনো তুলনা হয় না, মানে এটা ডিফারেন্ট, মানে হ্যাঁ এটা চেষ্টা আলাদা।
এটা ডিফারেন্ট, এটা বেটার, এটা বেটার মনে হচ্ছে আপনার কাছে?
আমরা বিয়ে বাড়িতে দেখা গেল যে গায়ে হলুদের সময় বিরিয়ানি করে তেহারি, সেটার টেস্ট একরকম, মানে এটা স্পেশালি যে আপনার মানে বাসায় যা কিছু থাকে রাত্রেবেলায় গিয়ে খাই, তখন বলে কি সব শেষ করবা, মানে যা থাকবে সব আমার খেতে হবে।
আচ্ছা, এটা বোঝা যাচ্ছে যে আপনি আপনি দুর্দান্ত খেতে পছন্দ করেন।
হ্যাঁ, মানে আমি খাবারের সময় তো আর বেশি মজাটা হয়।
বাহ, দারুণ খান আপনি প্লিজ। বাহ, thank you, অনেক মজা করে খাইছেন। এবার আর একটা জিনিস খাওয়া বাকি আছে, এবার এটা খান, দেখি এটা কেমন লাগে আপনার কাছে, আপনার মুখে এটার টেস্ট কেমন মনে হয়। এই যে এটার ঝোল, এটা সালাদ দিও আর একটা।
সালাদ বেটার, বাট তেহারি তেহারিটা একটু বেশি ভালো ছিল, বেশি মজার ছিল।
তেহারিটা বেশি মজার ছিল, মানে আপনার মোরগ পোলাওয়ের তুলনায়
হ্যাঁ, সেটার তুলনায় ওইটা একটু বেশি মজা। মানে আমার কাছে আমাকে
ওইটা বেশি মজা, কারণ এটা আসলে স্পেশালি তেহারি ঘর, তো তেহারি ঘর নাম মানে এরা তেহারিতেই স্পেশালিস্ট। হ্যাঁ, এই জন্য তেহারিটা বেশি মজা হওয়াটাই আসলে স্বাভাবিক।
হয়তো স্বাভাবিক।
এই জন্য আমার মনে হয় ওরা ফোকাসটা তেহারির উপরে বেশি করছে, আর এই কারণে এই তেহারির প্লেট উনি একদম পরিষ্কার করে খেয়ে ফেলছে।
হ্যাঁ, তেহারিতে
হ্যাঁ, মানে এখানে আমি যে মোরগ পোলাওটাও যদি ওইরকম মজা না হয় তাহলে তো হয়তো এইভাবে এটার এন্ডিংটা, এটার ক্লোজিংটা হবে না।
না, হয়তোবা হয়তো এটাও হইতে পারে যে আগে,
আপনি অন্য কোথাও তো মোরগ পোলাও খাইছেন, সেই অনুসারে এটার মান কেমন?
হ্যাঁ সেই অনুসারে ভালো। এটা একটু ঝাল ফ্রাই আছে,
তাহলে এটাকে যদি মিলন ভাই আমরা বলি যে আপনি এটাকে মার্কিং করেন টেন অন what, আপনি সবকিছু মিলে এটা দশের ভেতরে কত মার্ক দিবেন?
এইটা ফাইভ এন্ড সিক্স এর মধ্যে।
ফাইভ সিক্স, তার মানেও কিন্তু এটা খারাপ না আসলে।
অনেকদিন পর আসলে ভালো খাবার খাইলাম।
Thank you.
হুম, আপনাকে ধন্যবাদ, আপনার চ্যানেলকে ধন্যবাদ,
ঠিক আছে মিলন ভাই, thank you very much. আপনি তাহলে হাতটা ধুয়ে আসেন আমরা। তো মিলন ভাই, thank you very much, আপনি অনেক কোঅপারেট করলেন, আপনার কোঅপারেশনের জন্য অনেক ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ যে সুন্দর খাবার খাওয়ানোর জন্য।
Thank you. আবার কোনো এক সময় আপনার সাথে আবার হয়তো বা রেজেকে থাকলে আবার দেখা হয়ে যাবে, আবার কোনো এক জায়গায় আপনারে খাওয়াইতেও পারি, জানি না কি ঘটবে।
আরে এটা আসলে রেজিকে ছিল, হ্যাঁ রেজিকে থাকলে হয়ে যায়। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
তো দেখা হবে তাইলে আবার। হ্যাঁ, ভালো থাকবেন, নমস্কার।
আচ্ছা, আসসালামু আলাইকুম। ভালো।
দর্শক মন্ডলী, আমি আপনাদেরকে লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে গুলশান এক নাম্বার বিটিআই ভবনের ঠিক অপোজিটে, একদম গোল চক্কর থেকে একটু সামান্য কাছাকাছি বলা চলে। তেহারি ঘর, আপনি যে কাউকে জিজ্ঞেস করলে দেখাই দিবে। চমৎকার একটা খাবার ছিল, চমৎকার একটা ইয়ে ছিল। Thank you very much, thank you. হয়তো বা একইভাবে নেক্সট এপিসোডে অন্য কাউকে আমরা দেখাবো, অন্য কাউকে নিয়ে আবার অন্য কোনো রেস্টুরেন্টে খাওয়াবো। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডাঙ্গুলি এন্টারটেনমেন্টের সঙ্গে থাকবেন।